অমরকণ্টক মালভূমি থেকে কোন নদী উৎপত্তি হয়েছে? নর্মদা নদী। কোন গ্রিক দূত চন্দ্রগুপ্ত মৌর্যের রাজ্যসভায় আসেন? মেগাস্থেনিস। ডিনামাইটের গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? নাইট্রোগ্লিসারিন। জ্যোতিবা ফুলে কত সালে সত্যশোধক সমাজ সূচনা করেন? আঠারোশো তিয়াত্তর সালে। A century is not enough কার আত্মজীবনী? সৌরভ গাঙ্গুলির। ওয়াইনের মধ্যে কি থাকে? C two H two O H. কোন জৈব যৌগটি খাদ্য সঞ্চয়ক হিসেবে ব্যবহৃত হয়? Sodium benzoate. সর্বভারতীয় দলিত সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। ওয়ার অ্যান্ড পিস এর রচয়িতা কে? লিও টর্স। ইন্দিরা গান্ধী রিটার্নস বইটির রচয়িতা কে? খুশবন্ত সিং। যে যন্ত্রের দ্বারা সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয় তা হলো কি? ফ্যাদোমিটার যন্ত্রের সাহায্যে। কোন নদীর ওপর রানা প্রতাপ সাগর বাঁধ নির্মিত হয়েছে? চম্বল নদীর ওপর। স্বাধীন ভারতের প্রথম বহুমুখী পরিকল্পনা কোনটি? দামোদর। পোং বাঁধ কোন নদীর ওপর নির্মিত হয়েছে? বিপাশা নদীর ওপর। কোন নদীর তীরে শ্রীনগর অবস্থিত? ঝিলাম নদীর তীরে। ভারতের একমাত্র কোন রাজ্যে জাফরান উৎপন্ন হয়? জম্মু কাশ্মীরে। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে জিএসটি ভারতে চালু হয়? একশো একতম সংশোধনের মাধ্যমে। ডিসকভার অফ ইন্ডিয়া বইটির লেখক কে? পণ্ডিত জওহরলাল নেহেরু। অরণ্যের অধিকার এর রচয়িতা কে? মহাশ্বেতা দেবী। কোন ধারার বলে অর্থনৈতিক জরুরি ব্যবস্থা জারি করা যায়? তিনশো ষাট নং ধারার অধীনে। কোন নদীর তীরে নাসিক অবস্থিত? গোদাবরী নদীর তীরে। কত সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে। অমরকণ্টক থেকে নর্মদা ছাড়া আর কোন নদীটির উৎপত্তি হয়? সোন নদীটির। নানা সাহেব নামে কে পরিচিত? বালাজি বাজিরাও। বান্ধবগড় ন্যাশনাল পার্কটি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত। সম্বর হ্রদ রাজস্থানের কোন শহরের নিকটে অবস্থিত? জয়পুর শহরের নিকটে অবস্থিত। মুঘল যুগে কে অথর্ববেদকে ফার্সি ভাষায় অনুবাদ করেন? ইব্রাহিম সরহিন্দ। নিম্নলিখিত দুর্গগুলির মধ্যে কোনটি আকবরের দ্বারা নির্মিত নয়? গোয়ালিয়রের দুর্গ। নূরজাহানের প্রকৃতিক নাম কী ছিল? মেহেরুন্নিসা। বিহারের ডালমিয়া নগর কী জন্য বিখ্যাত? সিমেন্টের জন্য। রামধনুর রঙগুলি কোন ঘটনা দ্বারা গঠিত হয়? বিচ্ছুরণ দ্বারা। লর্ড কর্নওয়ালিস বাংলা, বিহার, উড়িষ্যায় নিচের কোনটি শুরু করেছিলেন? চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন। দিল্লি, কলকাতা, চেন্নাই, মুম্বাই এবং দিল্লি সংযোগকারী সুপার হাইওয়ে কী নামে পরিচিত? সোনালী চতুর্ভুজ নামে। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রফুল্লচন্দ্র ঘোষ। ভারতে হলুদ বিপ্লব কিসের সাথে যুক্ত? তৈলবীজের সাথে। মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? আলাউদ্দিন খিলজির। মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রু বইটি কে লিখেছেন? M K Gandhi. Back to Veda এই স্লোগান কে প্রবর্তন করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। বৈদ্যুতিক রোধের একক কি? ওম।